Hello students, welcome to bebiological. আমি aditi maam, আর আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি ভীষণ গুরুত্বপূর্ণ একটা ভিডিও। যারা বিএসসি নার্সিং করতে চাও তারা কিন্তু শুধু জেনপাস ইউজি বা এইমস বিএসসির ফর্ম ফিল আপই করো না, তারা কিন্তু সিইউইটি ইউজির ফর্মটাও ফিল আপ করো, কারণ সিইউইটি ইউজির আন্ডারেও কিন্তু অনেক বিএসসি নার্সিং কলেজেস আছে। আমি এর আগে একটা ভিডিও পাবলিশ করেছি যেখানে পিসিবি স্টুডেন্টরা কি কি কোর্স করতে পারবে তার সম্পূর্ণ লিস্ট দিয়েছি। অবশ্যই এই ভিডিওটা দেখার পর সেটাও দেখে নিও। এই ভিডিওতে আমরা দেখে নেব সিইউইটি ইউজির আন্ডারে কি কি নার্সিং কলেজ আছে এবং সেই নার্সিং কলেজগুলোতে পড়বার জন্য তোমাকে কি কি পরীক্ষা দিতে হবে। প্রথম লিস্টে আছে হচ্ছে অ্যাপেক্স ইউনিভার্সিটি। এই ইউনিভার্সিটিতে বিএসসি নার্সিং পড়ার জন্য তোমাকে শুধু জেনারেল টেস্ট দিতে হবে, আর কোনো টেস্ট দরকার হয় না। শুধু জেনারেল টেস্ট দিলেই তার র্যাঙ্কিং অনুযায়ী তুমি অ্যাপেক্স ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারবে। নেক্সট হচ্ছে আকরা জৈন ইউনিভার্সিটি, এখানে ইংলিশ আর ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজির দরকার হয়। নেক্সট হচ্ছে সেঞ্চুরিয়ান ইউনিভার্সিটি অফ টেকনোলজি, এখানে তোমার ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজির উপর পরীক্ষা চায়। ফোর্থ ইউনিভার্সিটি হচ্ছে সিওইআর ইউনিভার্সিটি, এখানেও তোমাকে ইংলিশ প্লাস ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজির ম্যাথস থাকে। নেক্সট হচ্ছে গ্রাফিক এরা হিল ইউনিভার্সিটি, এই ইউনিভার্সিটিতেও তোমাকে শুধু ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজির উপর পরীক্ষা দিলেই এই ইউনিভার্সিটিতে তুমি অ্যাপ্লাই করতে পারবে। নেক্সট হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বোস ইউনিভার্সিটি, এখানে শুধু জেনারেল টেস্ট আর ইংলিশের উপরে যে নাম্বার তুমি সিইউইটি ইউজিতে পাচ্ছ সেই নাম্বারটা এখানে গ্রান্টেড হয়। আর নেক্সট হচ্ছে নয়ডা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, এখানে পিসিবি অর্থাৎ ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজির পরীক্ষা দিলে এই ইউনিভার্সিটিতে তুমি ভর্তি হতে পারবে। এবার দেখো, যে কোনো কলেজেই নার্সিং পড়তে গেলে তুমি যদি 5টা সাবজেক্টে পরীক্ষা দাও, ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি ইংলিশ এবং জিটি, তাহলে তুমি নার্সিং কলেজগুলোতেও অ্যাপ্লাই করতে পারবে, বাকি অন্যান্য যে পিসিবির কোর্স সেগুলো সবেতে অ্যাপ্লাই করতে পারবে। তাই আমি রেকমেন্ড করব 5টা টেস্ট তোমরা অবশ্যই দেবে। আর পিসিবি স্টুডেন্ট যারা আছো তারা নার্সিং, প্যারামেডিক্যাল এবং অন্যান্য যা যা কোর্স তোমরা করতে পারো, যা যা ইউনিভার্সিটি থেকে সমস্ত সিলেক্ট করবে। ইউনিভার্সিটি সিলেক্ট করতে কিন্তু টাকা লাগে না, টাকা লাগবে ওই 5টা যে টেস্ট দেবে তার জন্যই। কেউ শুধু ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি দিয়ে বসো না, তাহলে কিন্তু যেগুলোতে জিটি চাইছে সেই কলেজগুলোতে তুমি অ্যাপ্লাই করতে পারবে না, তাই না? জেনারেল টেস্টের উপর কিন্তু খুব আহামরি পরীক্ষা হয় না, কিন্তু এই জেনারেল টেস্টটা যদি তুমি দাও তাহলে তোমার র্যাঙ্কিংটা অনেক বেশি বেড়ে যাবে। তাই 5টা বিষয়ের পরীক্ষা অবশ্যই দিও। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি কোনো কোয়ারিজ থাকে নিচে কমেন্ট সেকশনে জানিও। দেখা হবে আবার এরকমই কোনো একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো।